আরে তুমি বসলে কেন, তুমি খাও।
আমি তো এটা খাচ্ছি, খুব ভালো লাগে।
হ্যাঁ, তার আগে কিছু কথা আমি তোমাদের বলতে চাই। আমরা আজকে যেখানে এসেছি গীতবিতান, তাই তো?
হ্যাঁ, গীতা বিতান।
আমাদের পাশে যিনি বসে আছেন এই রেস্টুরেন্ট ক্যাফের ওনার, আপনার নাম?
অজিত কুমার পাত্র।
অজিত কুমার পাত্র। তো এই রেস্টুরেন্টটা কোথায়?
এটা হচ্ছে সন্তেশ্বরপুর, সন্তেশ্বরপুর নিয়ার বাই সন্তেশ্বরপুর সমবায় সমিতি, তার পাশে আছে আমাদের মিরগদা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি রামনগর থেকে আসতে হয় তাহলে ঠিকরা মিরগদা রোডেই আসতে হবে।
হ্যাঁ, আর একটা পরিচিতি আমি বলে রাখি, অনেকে আবার এই জায়গাটিকে পাঁচা মোড় বলে চেনে, তাই কি না?
একদম পাঁজা মোড়।
একদম। তো গ্রামের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট ক্যাফে খোলার উদ্দেশ্য কি?
অ্যাকচুয়ালি আমি বাইরে থাকতাম, এই হোটেল লাইনে কাজ করতাম।
হ্যাঁ,
আমার একটা ড্রিম ছিল।
কোথায় কাজ করতেন?
আমি ভারতের বাইরেও ছিলাম, সিঙ্গাপুরেও থাকতাম, আরবেও থাকতাম, তারপরে ভারতেও কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
তারপর আমার একটা ড্রিম ছিল যে পাড়া গ্রামের মধ্যে একটা মানে বাইরের যত সব খাবার যেগুলো গ্রামের মধ্যে পাওয়া যায় না, সেগুলো তুলে ধরার এবং মানুষের কাছে ভালো খাবার পৌঁছে দেওয়ার জন্য এবং ফ্যামিলির কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সত্যি কথা বলতে এই আইটেমটা প্রথমবার খাওয়া আমাদের, এই আইটেমটা। আর আপনাদের রায়তার তো টেস্ট অতুলনীয়, যে একবার জিভে স্বাদ লাগবে সেটা কোনোদিন ভোলার নয়। আর রাইসের পরিমাণ যথেষ্ট, আমরা কম বেশি তো খাচ্ছি এই রেস্টুরেন্টে রেস্টুরেন্টে।
বিরিয়ানিটাও খুব সুন্দর।
হ্যাঁ, বিরিয়ানিটা খুব সুন্দর, তোমার কেমন খুব ভালো লেগেছে? আর মকটেলটা কেমন লাগছে?
তো আর খেয়ে আরো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই আইডিয়াটা তাহলে আপনি বাইরে থেকে কাজ করতেন, তাই তো?
বাইরে থেকে কাজ করতাম।
হ্যাঁ,
এই লাইনে আমার অভিজ্ঞতা আছে অ্যারাউন্ড 25 ইয়ার্স, মানে 25 বছরের অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমিও একজন শেফ হয়ে কাজ করতাম। তারপর আমার গ্রামটাই এখানে পাশে, মানে গ্রামের মানুষের জন্য ভালো খাবার কিছু তুলে ধরার জন্য হয়তো আমরা শহরে যাই, শহরে ভালো মন্দ কিছু খেতে পাই, গ্রামের মধ্যে সেটা পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে গ্রামের মধ্যেও আমিও চাইলাম যে একটা পুরো গ্রামের মধ্যে একটা ভালো ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট হোক, যেখানে ফ্যামিলি এসে, ফ্যামিলি খালি নয়, বাচ্চা থেকে বুড়ো, মানে বাচ্চা থেকে বুড়ো সবাই এসে এখানে খেতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা,
এখানে আপনার টোটালি ধরুন আমাদের basically Indian, Chinese, tandoor, continental, আপনার এখানে ফ্রেশ জুস, মকটেল, স্মুদি, এগুলো সবই পাওয়া যায়।
হুম হুম,
পিৎজা থেকে বার্গার থেকে যত ধরনের পাস্তা ফ্যামিলি, একদম ফ্যামিলি রেস্টুরেন্ট।
সব মানে ফ্যামিলি ফ্যামিলি সব একদম। আচ্ছা, রেস্টুরেন্টটা কবে থেকে উদ্বোধন হয়েছে এখানে?
এটা অ্যাকচুয়ালি দুর্গাপূজার আগে থেকে উদ্বোধন হয়েছে, মানে মহালয়ের আগে থেকে,
হুম, আচ্ছা আচ্ছা, এবছর 2024-এ উদ্বোধন হয়েছে, তাই তো?
2024-এ।
মানে বেশি দিন তবে রেস্টুরেন্টটা হয়নি, একেবারে নতুনত্ব। আর সত্যি খুব ভালো লাগছিল এখানে।
এটা 25, 24-এ হয়েছে।
2024-এ হয়েছে।
এটা 25।
আর আমাদের গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট গড়ে উঠেছে, আর আমাদের কাছেও তো গর্বের, আমরা এখানে এসে টাইম পাস করব, ভালো খাবার খেতে পারবো, এটাও তো আমাদের কাছে একটা বড় পাওনা, কিনা বলো?
আমাদের কাছাকাছি।
একদম। তাহলে ব্যাপারটা হচ্ছে, যেটা আমি আরেকবার বলে রাখি, আমাদের যে বিরিয়ানিটা খেলাম ওটা হচ্ছে 140, 140।
একদম।
আমাদের নাম করে এলে এক্সট্রা উনি 10% ডিসকাউন্ট দেবেন বলেছেন, তো খুব ভালো লাগলো আমাদের।
না, আপনার যদি কেউ ফলোয়ার থাকে, ওনারা যদি আপনার ভিডিও দেখে এখানে যদি আসে যে না এসছেন, তাহলে খালি বিরিয়ানির উপরে নয়, অল ফুড বিলের উপরে 10% ডিসকাউন্ট থাকবে ওনাদের।
হুম, আচ্ছা, হ্যাঁ সেটাই বলছি, আমাদের ভিডিও তোমরা তো দেখবে প্রত্যেকটা ফুডের উপর, হ্যাঁ 10% ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে।
হ্যাঁ, তো আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে সময়টা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খাবারের টেস্টগুলো সত্যি অসাধারণ লেগেছে। তোমার কেমন লেগেছে সত্যি বলো?
ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে, সত্যি ভালো লাগার মতো। আর যারা এখানে খেয়েছে, তোমরা অবশ্যই ফিডব্যাকটা জানাও যে তোমাদের কেমন লেগেছে। আমরা ভিডিওটা করছি বলে তেমনটা নয়, তোমরা অবশ্যই ফিডব্যাক জানাবে। তোমরা যারা যারা এখানে এসছো, অবশ্যই তোমরা সেটা ফিডব্যাক দিও যে খাবারের টেস্টটা কেমন। আর আমরা বেশি কিছু বলতে চাই না। Thank you so much. আমরা পুনরায় আবার এখানে আসবো। আমাদের খুব ভালো লেগেছে, কারণ এখানকার যে সার্ভিস, এত সুন্দর করে সাজানো গোছানো একটা পরিকাঠামোটা যে এত সুন্দর, খাবার তো আমরা খাবো, কিন্তু তার বাদে যে পরিকাঠামো, এত সুন্দর করে সার্ভিস, ওগুলো আমাদের মন ছুঁয়ে গেছে। আমরা তো যখনই সময় হবে, সপ্তাহের ছুটিতে কিংবা যে কোনো সময় আমরা এখানে এসে কিন্তু টাইম কাটাবো। Thank you so much পুনরায় আপনাকে। আমাদের হাতটা এই মুহূর্তে আমরা হ্যান্ডশেক করতে পারছি না। Thank you so much. আপনার সাথে আবার দেখা হবে।
একদম।
Thank you.